والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم. سورة التوبة. عن ابن عمر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، وإقام الصلاة، وإيتاء الزكاة، والحج، وصوم رمضان. متفق عليه، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত মসজিদের সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দোতলায় অবস্থানরত শ্রদ্ধাস্পতিনী স্নেহাশিস মা ও ভগ্নীগণ, খুতবার শুরুতেই আমরা মহান রবের দরবারে কালেমাতুশ শুকুর আদায় করি। আমরা সকলে এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বাদ আলহামদুলিল্লাহ, আজকে আমাদের খুতবার টপিক হলো দুইটা পাঠে আমরা আলোচনা শুনব। প্রথম পাঠে আমরা শুনব জাকাতের গুরুত্ব, দ্বিতীয় পাঠে আলোচনা শুনব জাকাত না দেওয়ার ভয়াবহতা কী। এ সম্পর্কে আমার খুতবার সংক্ষিপ্ত বিষয়ে আমি আলোচনা সমাপ্ত করার ইচ্ছা পোষণ করেছি ইনশাআল্লাহ। যদি আল্লাহ আমাকে তৌফিক দেন তো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, জাকাতের শাব্দিক অর্থ হলো বৃদ্ধি হওয়া, পবিত্র হওয়া। যেই সম্পদের জাকাত দেওয়া হয় ওই সম্পদ পবিত্র হয় এবং আল্লাহ রব্বুল আলামিন ওই সম্পদকে আরও বৃদ্ধি করে দেন, বলি সুবহানাল্লাহ। আর এর বিপরীতে যেই সম্পদ থেকে জাকাত বের করা হয় না, এই সম্পদ অপবিত্র হয়। এই সম্পদ যারা ভক্ষণ করবে তারা জাহান্নামে যাবে। এই সম্পদে কিয়ামতের দিন তাদের কাল হয়ে দাঁড়াবে, জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হবে, বলেন নাউজুবিল্লাহ। আর আরেকটি ভয়াবহতা হলো, এই জাকাত যারা প্রদান না করবে এই সম্পদ বৃদ্ধি হবে না, এই সম্পদ আরও কমতেই থাকবে, কমতেই থাকবে। আমরা মনে করি সম্পদ থেকে জাকাত বের করলে সম্পদ কমে দেয়, জি না, সম্পদ থেকে জাকাত বের করলে এটা আপনার অ্যাকাউন্টে জমা থাকে, বলি সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই জাকাত অনাদায়কারীদেরকে যে শাস্তি দিবেন, বিচারের মাঠে বিচার ফয়সালা হওয়ার আগেই, কোনো হিসাব নিকাশ নেওয়ার আগেই যাদের বিচার শুরু করবেন তারা হচ্ছে যারা জাকাত আদায় করে নাই। অন্য অন্য বিচার ফয়সালা করার পরেই তাদেরকে জাহান্নাম অথবা জান্নাত দেওয়া হবে, কিন্তু সমস্ত বিচার একদিকে, আর এই জাকাত আদায় যারা করে নাই কিয়ামতের মাঠেই তাদের বিচারের আগেই তাদের এক প্রকার শাস্তি আল্লাহ শুরু করে দিবেন, বলেন নাউজুবিল্লাহ।
এই ভয়াবহতা সম্পর্কে শুনবার আগে আগে আমাদের জানা দরকার জাকাতের গুরুত্ব কত। প্রথমেই আমরা যে হাদিসটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম একসাথে তাদের কেতাবে স্ব স্ব গ্রন্থে নিয়ে এসেছেন। পাশাপাশি মিশকাতুল মাসাবিহের কিতাবুজ জাকাতের অধ্যায়ে হাদিসটি এসেছে। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ বিন ওমর, ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলামের ভিত্তি হলো পাঁচটি। তার মধ্যে এক নম্বর হলো শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কালেমার সাক্ষী দেয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। নাম্বার 2, ওয়া ইকামিস সালাহ, সালাত আদায় করা। নাম্বার 3, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। নাম্বার 4, ওয়াল হজ, সাধ্য হলে হজ আদায় করা। নাম্বার 5, সওম রমাদান, রমাদান মাসের সিয়াম পালন করা। প্রিয় উপস্থিতি, এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় ইসলাম পাঁচটি খুঁটির উপরে দাঁড়িয়ে আছে, ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে। তন্মধ্যে গুরুত্বপূর্ণ একটা খুঁটি হলো যাকাত প্রদান করা। যারা সাক্ষী দিয়েছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবী মুহাম্মদ তার বান্দা ও রসুল, যারা সাক্ষী দিয়েছে সালাত আদায় করার, যারা একত্ব ঘোষণা করেছে হজ আদায় করার, যারা একত্বতা ঘোষণা করেছে রমজানের সিয়াম পালন করার, কিন্তু যাকাত যদি না দেয় বিনা হিসাবে আল্লাহ তাদেরকে জাহান্নামে দেবেন, বলেন নাউজুবিল্লাহ। কারণ যদি পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ যদি তার থেকে ছুটে যায়, তাহলে মনে রাখতে হবে সিয়াম, সালাত, হজ, কালেমা একটি স্তম্ভ তার কাজে আসবে না যদি জাকাতের হক ঠিকমতো আদায় না করে, বলি নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটা গেল প্রথম গুরুত্বপূর্ণ একটি কথা। তাহলে যারা সলাত আদায় করে, যারা হজ আদায় করে, যারা কালেমা পড়েছে, যারা রমজানে সিয়াম পালন করতেছি কিন্তু নেশাব পরিমাণ জাকাতের সম্পদের মালিক হয়েছি, জাকাত দিচ্ছি না, আপনারা বলুন তো এই লোকটার সিয়ামে কোনো কাজ হবে? এই লোকটার হজে কোনো কাজ হবে? এই লোকটার কালেমা পড়াতে কোনো কাজ হবে? এই লোকটার যত রকমের ইবাদত আছে প্রত্যেকটা ইবাদতে কোনো কাজ হবে না। কারণ ইসলামের মূল ভিত্তিটা সে ভেঙে ফেলেছে, ইসলামের খুঁটিকে সে নস্যাৎ করে ফেলেছে। নিসাব পরিমাণ জাকাতের মালিক হয়েছে কিন্তু জাকাত দেয় নাই, সাথে সাথে সে ইসলামকে ভেঙে ফেলেছে, ইসলাম থেকে সে বহিষ্কার হয়ে গিয়েছে। অতএব আমরা গুরুত্ব বুঝতে পারলাম এক নাম্বার, সেটি হলো এটি ইসলামের অন্যতম একটা রুকন ও স্তম্ভ, যা ব্যতীত ইসলাম টিকে থাকতে পারে না।
পরেক্ষণে আমি আপনাদেরকে গুরুত্ব বোঝানোর জন্য যেই আয়াতে কারিমা আপনাদের সামনে নিয়ে আসতে চাই, সেটি হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে ঘোষণা করেছেন, ফাআকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়াতাসিমু বিল্লাহ। তোমরা সালাত কায়েম করো, তোমরা যাকাত প্রদান করো এবং আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে দৃঢ়তা অবলম্বন করো। তার মানে হলো যারা সালাত আদায় করছো, সালাত আদায় করার পরপরই তাদের দায়িত্ব এবং কর্তব্য হলো যাকাত আদায় করা। যদি যাকাত প্রদান না করে, এই রকম সালাত আদায় করে কপালে ঠুকা দিতে দিতে কপালে দাগ ফেলাইলেও এই ব্যক্তির জন্য সালাত কোনো উপকার দেবে না, যদি সালাতের পাশাপাশি যাকাতের হক ঠিকমতো আদায় না করে। এটা গেল 2 নম্বর গুরুত্বের কথা। আর পবিত্র কোরআনের যত জায়গায় আপনারা দেখবেন যে আল্লাহ বলেছেন যে ফাআকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, যেখানেই আল্লাহ এই কথাটা বলেছেন যে সালাত আদায় করো, সালাত কায়েম করো, তার পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন যাকাত প্রদান করো, এই কথাটা তিনি উল্লেখ করেছেন। বলি সুবহানাল্লাহ। তার মানে একজন মুসলিম যদি কালেমা শাহাদাত পড়ার পরে কালেমায়ে শাহাদাতের সাক্ষী দিল, এরপরেই তিনি সালাতে দাঁড়িয়ে গেল, এখন সালাত আদায় করছেন, এক বছর সালাত আদায় করলেন, সালাত আদায় করতে করতে সামনে বছরে গিয়ে দাঁড়িয়ে গেলেন। যখনই সামনে বছর হয়ে গেল, এক বছর যখন পূর্ণ হয়ে গেল, নেশাব পরিমাণ জাকাতের মালিক হলো। নেশাব পরিমাণ জাকাতের মালিক হওয়ার সাথে সাথেই এই নামাজিকে আগে ভাগে জাকাতের হক আদায় করতে হবে। জাকাত, সলাতের পাশাপাশি জাকাত। জাকাত ছাড়া যারা নেশাব পরিমাণ মালিক হয়ে জাকাত দেয় না, কিন্তু শিক্ষা সফরের অভাব হয় না, মাসে 2, 4 10টা সফর ঠিকই দিচ্ছেন, এরপরে বাড়িতে খাওয়া দাওয়ার ধুমধাম ঠিকই চলছে, মক্কাতে হজও করে আসতেছি, কিন্তু জাকাত আদায় করছি না, আপনার এক পয়সা কোনো ইবাদতের মূল্য আল্লাহ দিবেন না। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, জাকাত। সম্মানিত উপস্থিতি, এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, জাকাতের যে ভয়াবহতা, জাকাতের যে গুরুত্ব আমরা শুনতেছি, এখান থেকে কি আমরা এটুকু উপলব্ধি করতে পারি না যে জাকাত ছাড়া ইসলামে কোনো ঠাঁই নাই? জাকাত ছাড়া ইসলামে কি নাই? ঠাঁই নাই। আমার পোশাক যত সুন্দরী হোক, আমার চেহারা যত সুন্দরী হোক, আমার বংশ যত বড়ই হোক, আমার ক্ষমতা যত বড়ই হোক, যদি আমি জাকাত না দেই, বিষাক্ত সাপের সবল থেকে কোনো কিছুই আমাকে আটকাতে পারবে না।
3 নম্বরে আমি আপনাদের সামনে যাকাতের গুরুত্ব সম্পর্কে যে হাদিসটি পেশ করতে চাই সেটি হলো বিশ্বনবীর একটি প্রসিদ্ধ হাদিস। মুআজ বিন জাবালকে বিশ্বনবী ইয়ামানে পাঠিয়েছিলেন। দেখেন, সলাত আদায় করার পরপরই যে যাকাত দিতে হবে এটা তো আমরা জানলাম কোরআন থেকে, সরাসরি বিশ্ব নবীর মুখ থেকে আমরা শুনে আসি তিনি কি বলেছেন মুআজ বিন জাবালকে। বিশ্বনবী বলেন, মুআজ, ইন্নাকা তাতি আলা আহলা কিতাব, তুমি ইয়ামানে যাচ্ছ আহলে কিতাবের নিকটে। আহলে কিতাব মানে হলো যাদেরকে এর আগে অনেক কিতাব দেওয়া হয়েছিল, ইহুদি নাসারা, অর্থাৎ যাদেরকে তাওরাত দেওয়া হয়েছিল, যাদেরকে ইনজিল দেওয়া হয়েছিল, এদের কাছে তুমি চলে যাচ্ছ। হে মুআজ, তুমি শুনে যাও, ভালো করে জেনে যাও, প্রথমে গিয়েই তাদেরকে তুমি যাকাতের কথা বলবে না। বিশ্বনবী কি বললেন? প্রথমে গিয়েই তাদেরকে কি বলবে না? যাকাতের কথা বলবে না। প্রথমে গিয়েই তোমার যে কাজ, যে গুরু দায়িত্ব, সেটি হলো ফালিমহুম, তুমি তাদেরকে জানিয়ে দিবে, ফাদউহুম, তাদেরকে ডাকবে, ইলা শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তুমি এই দাওয়াত দিবে যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এই কালেমার সাক্ষী যখন তারা দিবে, ফাইনহুম আতাউ লিযালিক, যদি তারা এটা মেনে নেয়, এই কালেমার সাক্ষী যদি ইয়ামানের আহলে কিতাবরা দিয়ে দেয়, এরপরে ফালিমহুম ইন্নাল্লাহা কদ ফারাযা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি কুল্লিল ইয়াউমি ওয়াল লাইলা। হে মুআজ, তুমি তাদেরকে জানিয়ে দিও, এই কালেমা পাঠ করার সাথে সাথেই প্রথম যেই কাজ সেটি হলো তাদেরকে দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে। দেখেন, এরপরে বিশ্বনবী মুআজ বিন জাবালকে কি বলতেছেন? হে মুআজ, যদি ফাইনহুম আতাউ লিযালিক, যদি তারা সলাতের বিষয়টিও তারা মেনে নেয়, যদি আনুগত্য করে, সলাত যদি তারা আদায় করা শুরু করে দেয়, ফাআলিমহুম, তুমি তাদেরকে জেনে দিও, ইন্নাল্লাহা কদ ফারাদা আলাইহিম সাদাকা, নিশ্চয় আল্লাহ তাদের উপরে সাদাকা ফরজ করেছেন। এই হাদিসের মধ্যে সাদাকা মানে যাকাতকে ফরজ করা বোঝানো হয়েছে। এরপরে বিশ্বনবী বললেন, শোনো, তুমি তাদেরকে আরো বলবে, তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম, এই যাকাত ধনীদের থেকে নেওয়া হবে এবং গরিবদের মাঝে বন্টন করা হবে। এই যাকাত যেন কোনো ধনী লোকের হাতে না যায়, ধনীদের থেকে গ্রহণ করে গরিবদের মাঝে বন্টন করতে হবে। এই কথা তুমি বলবে কখন? যখন তারা কালেমার সাক্ষী দিবে, যখন তারা সালাত আদায় করবে। আজকে দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে লাখো কোটি মুসলমান আছে, কালেমার সাক্ষী দিয়েছে, সালাত আদায় করতেছে, কিন্তু যাকাতের কোনো পরোয়া করে না।
যাকাতের কোনো ভ্রুক্ষেপ করে না। যাকাত দিতে গেলে শরীরের মধ্যে জ্বলা পড়া শুরু হয়ে যায়, যাকাত বের করতে গেলে কিপটেমি শুরু করে দেয়, যাকাত বের করতে গেলে শরীরের মধ্যে অন্তর্জ্বালা শুরু হয়ে যায়, যাকাত বের করতে গেলে মনে হয় আমার সম্পদ কমে গেল। অথচ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকাত তাদেরকে দিতেই হবে যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে, তার আগে দুইটি কাজ করেছে, অর্থাৎ যারা কালেমা পড়েছে, মুমিন হয়েছে, সাথে সাথে যারা সালাত আদায় করতেছে, এদেরকে আগে যাকাত বের করতে হবে। বলেন সুবহানাল্লাহ। এটা গেল 3 নম্বর একটা হাদিস। 4 নম্বরে গুরুত্বপূর্ণ আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা গেলেন, সাহাবী আবু হুরায়রার মুখের বক্তব্য, এই হাদিসটিও আপনারা সহিহ বুখারী এবং মুসলিমে একসাথে দুইজন ইমাম একসাথে বর্ণনা করেছেন। দুইজনই বলেছেন যে লাম্মা তুওফিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন বিশ্বনবী মারা গেলেন, ওয়াস্তুখলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে যখন খেলাফতের দায়িত্ব দেওয়া হলো, ওয়া কাফারা মিনাল আরবি মান কাফারা, আরব দেশের মধ্য থেকে অনেকে তারা কুফরি করলো, তারা কাফের হয়ে গেল, তারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত মানল না। ক্বালা ওমর বিন খাত্তাব, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া আমিরাল মুমিনিন, হে আমিরাল মুমিনিন শুনুন, কাইফা তুকাতিলুন নাস, আপনি কিভাবে মানুষের সাথে যুদ্ধ করবেন, লড়াই করবেন? ফাকাদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, উমিরতু আন উকাতিলান নাস, আমি মানুষের সাথে ততক্ষণ পর্যন্ত লড়াই করব, হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, যতক্ষণ পর্যন্ত মানুষ বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলার আগ পর্যন্ত মানুষের সাথে আমি লড়াই করব। কিন্তু ইয়া আমিরাল মুমিনিন, হে আবু বকর সিদ্দিক, ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে, ফামান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যারা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, এদের সাথে আপনি কেমনে যুদ্ধ করবেন, কেমনে লড়াই করবেন? যারা যাকাত দেয় না, কিছু কিছু লোক তারা যাকাত দিতে অস্বীকার করলো, তারা বলল আমরা আর যাকাত দেব না। নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। তখন বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত। বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলছে, হে আবু বকর আমিরুল মুমিনিন খলিফাতুর রাসূল, আপনি তো জানেন বিশ্বনবী নিষেধ করেছেন যারা একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তাদের সাথে আর লড়াই করা যাবে না, কিন্তু আপনি খেলাফত পাওয়ার পরে আপনার সামনেই আমি দেখতে পেলাম যারা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে তারা আর যাকাত দিবে না বলে ঘোষণা দিয়েছে। এখন আপনি কি করবেন?
কথাটা বুঝাইতে পারি নাই মনে হয়। আল্লাহর নবী বলেছেন যারা ইমানদার তাদের সাথে কোনো যুদ্ধ করা, লড়াই করা যাবে না। কিন্তু আপনার সামনেই আমি দেখলাম যারা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে তারা আপনার সামনে বলে গিয়েছে আমরা আর যাকাত দেব না, এখন আপনি কিভাবে তাদের সাথে যুদ্ধ করবেন? এবার আবু বকর সিদ্দিক বললেন, শোনো হে ওমর, শুনে রেখো, আল্লাহর কসম করে বলছি, লা উকাতিলান্না, নিশ্চয় আমি অবশ্যই তাদের সাথে লড়াই করব। মান ফাররাকা বাইনা সলাতি ওয়াজ যাকাত, যারা সলাত এবং যাকাতের মধ্যে ফাটল ধরাবে, সলাত আদায় করবে কিন্তু যাকাত দেবে না, আমি আবু বকর তার সাথে যুদ্ধ ঘোষণা করব। বলেন সুবহানাল্লাহ। তাহলে জান্নাত প্রাপ্ত ইসলামের প্রথম খলিফা, আল্লাহর নবীর পরে যিনি ইসলামের দায়িত্বভার কাঁধে নিয়েছিলেন আবু বকর সিদ্দিক, তার ফতোয়া হলো যারা যাকাত দেয় না তারা যুদ্ধের শামিল, তাদের সাথে যুদ্ধ ঘোষণা করা যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, যাকাত আদায় না করলে আবু বকর সিদ্দিক তাদের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছেন, যাকাত আদায় না করলে যারা সলাত আদায় করবে, আবু বকরের ফতোয়া হলো সলাত আদায় করার পরে যারা যাকাত দিবে না এই মুসল্লিদের সাথেও আমি জিহাদ ঘোষণা করব। বলেন সুবহানাল্লাহ। এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মন্তব্য। তিনি বলেছেন, শোনো ওমর, ফাইন্না যাকাতা হাক্কুল মাল, নিশ্চয় যাকাত এটা হলো মালের হক, এটা মালের প্রাপ্য, মালের হক আমি আদায় করব লড়াই করে হলেও। আরো শুনে রেখো, আল্লাহ লাউ মানাউনি, হে ওমর, যদি মানুষ আমাকে বারণ করে, যদি আমাকে নিষেধ করে, কিসে নিষেধ করে? আনাকন মানে গলার রশি, যেই রশিটা দিয়ে তারা আল্লাহর নবীর কাছে পশু বা কোনো কিছু নিয়ে এসে, জন্তু জানোয়ার নিয়ে এসে যাকাত দিয়েছে, ওই গলার রশিটা দিতেও যদি আমি আবু বকরের কাছে এসে অস্বীকৃতি জানাই যে দড়ি বা রশি তো যাকাত দিতে হয় না, এটা আপনি আমাকে খুলে দিন, হে ওমর তুমি শুনে নাও, যদি তারা আমাকে কোনো পশুর জাকাতের গলার রশিটাও দিতে অস্বীকৃতি জানায়, তাহলে তুমি মনে রেখো, লা কাতালতুহুম আলা মানইহা, আমি আবু বকর তাদের এই নিষেধ করার কারণে তাদের সাথে লড়াই করব। সুবহানাল্লাহ। জাকাতের কোনো গরু, জাকাতের কোনো উটের গলার রশি দিতে যদি কেউ অস্বীকৃতি জানায়, আমি আবু বকর তার সাথে যুদ্ধ ঘোষণা করব। সুবহানাল্লাহ। তাহলে জিনিসটা কি গুরুত্বপূর্ণ নাকি গুরুত্বপূর্ণ নয়? অনেক গুরুত্বপূর্ণ। এরপরে ওমর বলছেন, শোনো, আমি ওমর দেখলাম ওমর বলল, আল্লাহ, আল্লাহর কসম, আমি ওমর যেটা লক্ষ্য করলাম, মা হুয়া ইল্লা রাআইতু ইন্নাল্লাহা শারাহা সাদরা আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আমি ওমর লক্ষ্য করলাম, আমি যেই যুদ্ধ করার জন্য সাহস পাচ্ছিলাম না, অথচ এই রকম একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বুকটা আল্লাহ প্রশস্ত করে দিলেন। বলি সুবহানাল্লাহ। যেমন নেতা ছিলেন আবু বকর, তেমনি নেতা ছিলেন হযরত ওমর। যেমন নেতা ছিলেন আবু বকর, তেমনি নেতা ছিলেন হযরত ওমর। উটের পিঠে রেখে চাকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, উটের পিঠে রেখে চাকর, নেতা হয়ে রশি টানে, তোমার জীবন সুন্দর সুখী হবে তোমার, সুখী হবে দু জাহানে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর অন্তরটা প্রশস্ত করে দিলেন যারা যাকাত আদায় করবে না তাদের সাথে যুদ্ধ করার জন্য। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি দেখতে পেলাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে আছেন। কেউ যদি বলে আমি যাকাত দেব না, মনে হচ্ছে আবু বকর গিয়ে তাকে খফরায় ধরবেন, তাকে জাবরায় ধরবেন, তাকে চুমুকের মতো ধরে ফেলবেন, কেন যাকাত দেবে না? তার মানে একটা শাসন, আবার একটা শাসনশীল, একটা শাসকের মতো ভূমিকা নিয়ে তিনি অবতরণ করলেন। তখন ফাআরাফতু, আমি বুঝতে পারলাম আন্নাহুল হক, নিশ্চয় আবু বকর হকের ওপরে আছেন, হকের ওপরে না থাকলে তার অন্তর এত সাহস পাইত না। সুবহানাল্লাহ, কি বলেন, ঠিক কিনা? যারা হকের উপরে থাকে, অন্তরে কোনো দুর্বলতা থাকে না, তাদের মনের ইচ্ছা, মনের বেগবান, মনের প্রতীক্ষা যেরকম, যাদের অন্তর দুর্বল, অন্তরে ভয়, তাদের অন্তর কি এরকম সামনে যাওয়ার সাহস পায়? পায় না। কারণ একটাই, আবু বকর হকের উপরে আছেন। সম্মানিত উপস্থিতি, দেখুন তাহলে এতক্ষণ যাবৎ আমরা কি শুনছিলাম? জাকাতের গুরুত্ব। আর একটি আয়াত সূরা তাওবার মধ্যে আপনারা দেখবেন, যারা মসজিদ আবাদ করবেন, যারা মসজিদের খেদমত করবেন, তাদের কিছু গুণাগুণ আল্লাহ তুলে ধরেছেন, তাদের কিছু কোয়ালিটির কথা আল্লাহ তুলে ধরেছেন। সেখানে বলতে গিয়ে আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা মসজিদ আবাদ করবে, মসজিদের দায়িত্বভার কাঁধে নেবে, তাদের দায়িত্ব হলো, তাদের এক নাম্বার গুণ হলো তারা ইমানদার হতে হবে।
কোনো বেঈমান, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, কোনো হিন্দুকে মসজিদের সভাপতি বানাবেন আপনারা? মসজিদের দায়িত্বশীল দায়িত্ব দিবেন তাদেরকে? দায়িত্ব আমরা কাদেরকে দেই? যারা ইমানদার, যারা ভালো মানুষ, যারা নামাজি, যারা পরহেজগার, তাদেরকেই মসজিদের দায়িত্বে আমরা সামনে আগায় দেই। কি বলেন, ঠিক কিনা? কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন দেখেন, যারা মসজিদের দায়িত্ব নেবে প্রথম গুণ হলো তাদেরকে ইমানদার হতে হবে। 2 নম্বর গুণ আল্লাহ বলেছেন ওয়া আকামাস সালাহ, ইমান আনার পরপরই যারা সলাত আদায় করে, যারা মুসল্লি কন্টিনিউ নামাজি, তারাই মসজিদের আবাদ করবে। এরপরে আল্লাহ 3 নম্বরে বললেন ওয়া আকামাস সালাহ, যারা ওয়া আতাজ যাকাত, যারা যাকাত প্রদান করে। তাহলে মসজিদের দায়িত্ব নিতে গেলেও ইমানের পরেই সলাত, সলাতের পরেই যাকাত। যারা জাকাতের মালিক হবে তাদেরকে এই মসজিদের হক আদায় করার সাথে সাথে আমি মসজিদের দায়িত্ব নিয়েছি, আমি নামাজি, আমি ইমানদার। 3 নম্বর কাজ হলো আমার নিসাব পরিমাণ জাকাতের মালিক হয়েছে কিনা এটা খুঁজে বের করে আগে মাদ্রাসায় মিসকিন ফকিরকে দান করা। কি বলেন, ঠিক কিনা? এটা আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ আবাদ করার ক্ষেত্রেও জাকাত শর্ত করেছেন। বলেন সুবহানাল্লাহ।